নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এখন 7টার মতো বাজে। তো গাছটার মধ্যে অনেকগুলো কলি ফুট পান হয়েছে আর কিছু ফুল ফুটেও গেছে। তো ফুলগুলো যে কবে ফুটবো, ফুটলে মানে সবগুলো ফুল যখন ফুটবো তখন অন্যরকম একটা সৌন্দর্য দেখা যাইব। তখন 7টা বাজে। এই ধানগুলো আগে সকালবেলায় নিবে নিছি, ভাঙ্গিবে নিবে নিছি। তো এখানে হলো 4 বস্তা আছে, এক বস্তা নিয়ে গেছি, আরও আছে, আরও কতরি, আরও 9 মনের 9.5 মনের মতো আছে। তো সবগুলো ধানই ভাঙ্গামো একে একে, একদিনে তো ভাঙ্গানো সম্ভব না, অনেক পরিশ্রম হইব। আজ এই 2 দিনে মিলে ভাঙ্গামো। আর এদিকে দেখেন সিম গাছে এত ফুল আইছে, কিন্তু সব এন্দুরে খেয়ালি বেনেছে।
আছে ফুরাইবো ভেজাল রান্নাকবো প্রসাদ খাবার নিকে।
তো যে এক বস্তা থুয়ে আইলো, তো কেরা কইল?
তখন আর কালী পূজা কইলো, তখন আর কালী পূজা লুকাইতাছে, ফুরাইবো দেখতে যান না তাহলে।
তো মানে হয়তো আজকে ভিডিওতে সকালবেলায় আমার কীর্তন শোনা যাবে না। তো আমাদের এই গ্রামের মধ্যে মানে একটা পার্সোনাল ব্যক্তিগতভাবে ওই কীর্তন হয়েছে অষ্টপ্রহর। আর এই যে আমরা এত ধান ভাঙ্গি বানিয়েছি, আমার অনুষ্ঠানে তো মন্দিরের অনুষ্ঠান বেশি দেরি নেই, এসে পড়ছে। তো সবারই নিমন্ত্রণ রইল 25শে ডিসেম্বর আমাদের অষ্টপ্রহরের অধিবাস, আর 26-27 হইল নাম, মানে নাম কীর্তন, আর 28 তারিখে খোলা গেছে গা,
চালাক খুইলা গেছে গাড়িটা, সাইকেল রক্ষা দান করে না।
28 তারিখে হইল লীলা কীর্তন। তো সবাই নিমন্ত্রণ, সবারই নিমন্ত্রণ রইল। তো এর জন্যই আমরা একে একে কাজগুলো গুছিয়ে বানিয়েছি। তো অষ্টপ্রহরেও মানে সবাইরই চাল দিতে হয়, আমাদের অষ্টপ্রহরে চাল কিনা হয় না। তো সবাই এক মন আধ মন মানে মানুষ হিসেবে পরিবারের আয় উন্নতির না, আয় উন্নতির এই ধরে ধরে চাল, তার সবারই বেশিরভাগই এক মন করে চাল দেন লাগে।
পুত্র গেছে গা আছে বাবলান আইন
তো যার জন্য আর কি এই এত ধান সিদ্ধ আবার শীতের দিন ইয়া যাইব, কুয়াশা পড়লে তো, হ্যাঁ বাইরে গেছে, কুয়াশা পড়লে তো ধান এই সিদ্ধ করতে ভেজাল।
পুত্র হেন কই
তো এই কারণেই একসাথে অনেকগুলো ধান একেবারে সিদ্ধ করে ভাঙ্গে নিয়ে নিয়েছি। বাপরে বাপ, পোকে না গেছে কীরকম।
তাহলে একটা ঝামেলা ছিল না, তাহলে ঝামেলা যা মিটবো আমরা কীর্তন যে হারুম।
মিঠানো করলে তো আইব, অনেকদিন ধরে তো কোনো মিটবো মিটবো মিঠা মিঠা তো হয় না, তো চুকাই থাকে।
তো দেখা যাক, মানে আমাকে গ্রামে
কলি গুনে পরে যায় কে জবা ফুলের কলি গুনে পরে কে
শীতের নিগে তো কীর্তন হয়েছে, কীর্তনে একটু ঝামেলা আছিল, মানে গ্রামের একটু সমস্যা আছে, যার কারণে এই একটু বাধা আছিল।
আইসে বাবা আয়,
তো বাধাটা যদি মানে মিটমাট হয় তাহলে তো ভালোই হইলো, আমরাও যাইতে পারবো। আর আমার অনুষ্ঠান, হ্যাঁ তা আমার অনুষ্ঠানও ভালোভাবেই হইব।
ব্যাগখানেই থাকে কিছু না কিছু ভেজাল, ধানের মধ্যে ছিঁড়ে
হ্যাঁ
মানুষের মধ্যে গ্যাঞ্জাম। হ্যাঁ এনে ধর, উঠা দি ধর,
তো ও পারেন, হ্যাঁ আমি ধরমু, তাহলে আমি ধরি, আমি ধরি না।
পার চাল তো এরা ধর, কয় শক্তি নেই আমার, ধর এনে ধর, এই আর হি কর না কেন, খালি শক্তি ছাড়া হইলে কাম না, ধর সাইকেল
বাপ রে বাপ, ধমক রে, সকালবেলায় তোরে যে ধমকি বেন হইছে, সারা করে হালাইছে।
এনে ধরবি এক হাত দেয় যে তল দিয়ে যে এনে ধরবি ধরবি উঁচা করবি একটু সাইকেল উঁচাই গা।
আমি ধরি কই, বস্তাটা ছিড়বো।
হ্যাঁ আরে ফিরবো কে, উঁচা করিস
হ্যাঁ ডেনার দিয়ে ধরছে আগেই,
উঁচা করিস। হ্যাঁ আমাকে একটু সাইকেল ক্যাচ করবি, রাখ
একাতে পারবো বলো না। ধর সাইকেল ধরছি আমি,
এমকি কর কে তৈল এমকি ধর খুলা লাস না, এমকি নে কোনি যাইছে বস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার এমকি নিবি, একবার এমকি দিবি, দুই হাত দিয়ে ধরে না সাইকেল ধরো না, সাইকেল আমি ধরছি।
হ্যাঁ হ্যাঁ দে,
গেছে, ধরা ধরা ধরা, কনে না নামাও, চান্দু বাড়ি দিবে।
হ্যাঁ হ্যাঁ ধরছি একবার পাকার বগলে চান্দুর বাগলে চান্দুর দানি জায়গায় না, দাঁড়া 12-13 মন নামিয়ে হালাইছে।
ওরে বাবা, তে যাও নও, তোমার নগে যামু আমি, কনে নিয়ে নামিবে নইছ।
পাকারও নিয়ে যাবো, পাকারও নিয়ে আহি, পাকারও নিয়ে আহি। রোহিঙ্গা উলাইব, আমার তো রোহিঙ্গা নাই, মানে কোন মিয়ারে পাই
তে তো ঝামেলা এত, ও পিসাও নিবেন তুমি নিবেন, তেল না ধান মেলা লেনদেন নগো
এ দুইজন তুই কয়েক মন করে ধান মাঙ্গিয়া রে, 20 মনের যাচ্ছে বোকা,
পিসা কত নিবেন সে?
7-8 বস্তা 8 বস্তা 9 বস্তা যেন দেখলাম এরকম।
তে আমাকে আরো বড়ি তেলে, আরো বড়ি ব্যাগটি নিয়ে যাও খালি,
হ্যাঁ বড় খালি দুই চারিটা মাঙ্গায়
তেলেও নেই নিবে মুড়ি ধান।
ধানের মধ্যে ছয় না।
আজকে দাদা কুয়াশা পড়ছে মেলা নে, ওই যে সামনে তো দেখাই যায় না। এসছি রে বেহা হয়েছে, এই যে ইটের মধ্যে বাইজে পড়ছি, ইট না ইটের মধ্যে বাইজে পড়ছি যে সাইকেল।
নামাই গেলাম, করলাম না অনেক নেই গেলাম।
গাড়ি আইবো না, এম কি আইবো? খুদাই কামে এত দূরে নিবেন সে। এই যে একটা সারের কাগজ আইনে এনে দিতাম নামিয়ে, এই যে বাইরে পিছের নাগালে সুন্দর এনে এমনি করে নামাইতো, তাড়াতাড়ি হয়ে তো গা।
কয়টা আনছে? চারটে, 3, 7, 8, 9টা।
মেলাটি আছে, যাও খালি। এই যে চারিদিকে কি কুয়াশা, সূর্য উঠে গেছে।
বাবা রে,
কুয়াশার তামসা দেখেন, মাকড়সার জালের মধ্যে কেমন রয়েছে। নিচে ভিজে না, তাহলে ওই চটটা নিয়ে এলে কি হইতো? হ্যাঁ,
একটা নিয়ে এলো, একটা ফেল নিয়ে এলি ভালো হইতো, আবার ফিরে বান্ধবো খুলে জায়গায় টানা টানিতে
শালিকে তো কি খায়, কত কইলেই ওই সামনে যায়, কোন ঠেকায় এত দূর আনবানিছে।
এত যায় না।
না যায় না, তোমার যায় না, খালি মেনছি নেইও না। দেখেন শীতের সকালের অবস্থা। তো বাড়ি এসে সব কাজ সাথে সাথে রোদ উঠে গেছে, তা ভাবলাম যে রান্নাবাড়িটা শেষ দিয়ে নই। তো রান্নাবাড়ি করবানি হলো ফুলকপি আলু দিয়ে, এই যে নোরা মাছের রসা, আর এই যে পাতাকপি ঘন্ট, পাতাকপি আর আলু আছে এখানে। তো সব কেটে রেডি টেডি করে নিতে নিতে বেলা হয়ে গেল। তো মাছ ভেজে আলু আর কপিতে কষিয়ে নেবে নিচ্ছি, কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দেবো।
তো শীতের সবজি শীত না পড়লে কি আর ভালো নাকি? তো এতদিন এতটা কপি এত স্বাদ লাগে নাই, তো এখন একটু একটু শীত পড়ে না, এখন ভালোই লাগে। তো সকালবেলা তো দেখলেনি আমাকে এই জায়গা দিয়ে কীরকম ভালো মানে কুয়াশা পড়ে, তারপর রোদ উঠে, সুন্দর রোদ উঠে। জলটা দিয়ে দিলাম। তো তখন কবে নিয়েছিলাম আপনারা বুঝছেন কিনা জানি না, মানে আমার শুরুর ভিডিওতেই একটু একটু গান শোনা যাবে না। তো আমাদের গ্রামে একটা এই অষ্টপ্রহরের অনুষ্ঠান বানিয়েছে, তো ওই অনুষ্ঠানটা হলো তাদের পার্সোনাল মানে ব্যক্তিগতভাবে তারা করবেন। তো ওই অনুষ্ঠানে একটু ঝামেলা ছিল, এটা পারিবারিক মানে আমাদের ব্যক্তিগত গ্রামের, তো এটা আর আমি প্রকাশ করলাম না। তো যাই থাক, ওইটা সকালবেলা মিটমাট হয়ে গেছে। তখন সবাই যাইতে পারবো, একসাথে বসে কীর্তন শুনবো, খাওয়া দাওয়া করবো, এটাই তো আনন্দ। এর সাথে বড় আনন্দ কি সংসারে আছে? মানুষে কয় যে যে কোনো ধর্মীয় স্থানই হলো বৃন্দাবন ধাম হয়। তো যেখানে গ্রামের সব মানুষ একত্রে থাকতে পারে, খাইতে পারে, একসাথে ওঠা বসা করতে পারে, ওইটাই তো আমি মনে করি যে স্বর্গের সমান। তো এটা আসলে যারা মানে তারা তো ভালোই, তারা সব দিক দিয়েই চিন্তা ভাবনা করে, কারণ এই শুধু এই জগৎ না, এই পরের জগৎ বলেও তো একটা কিছু আছে। তো যাই থাক, এত কথা বললাম না, রান্নাবাড়িটা শেষ। তো রান্নাবাড়ি অন্তরে শেষ হয়নি, এই যে বস্তা নিয়ে পড়লো, এখানে আছে চারটে, এগুলোর মধ্যে সব চাল আছে। তো ঘন্ট নাম মানে এটা ঘন্ট দিছি চুলাই, আর তরকারি নামিয়ে এনে ঘন্টটা দিয়ে সারা পারি নেই, অমনি এসে পড়ছে। তো সাইকেল বাইতে আনছে, যাওয়ার সময় অটোতে নিছিল, মানে ওই যে পাকা রাস্তার থেকে অটোতে নিছিল, কিন্তু যখন আনবার নইছে তখন সাইকেলে আনছে, দুইবার করে আনছে। তো এই কারণে যে সাইকেল ধাক্কা দিয়ে দেয় বাড়িতে, যে উসে মানে বাড়ি ছেড়ে তো রাস্তাটা নিচে, তো ওই পথে আইতে সময় রাস্তায় ধাক্কা দেন না সাইকেল। তো এরকম করে যে রান্নাবাড়ি বাদ দিয়ে থুয়ে যে সাইকেল ধাক্কা দিয়ে নিয়ে এলাম চাল টাল সব। এখন খাওয়া দাওয়া করে চাল ঝাড়ন লাগবো, একটু সেয়া পড়লে পারে ঝাড়মু, মানে উড়ামু, ফ্যানের বাতাসে উড়ামু। এখন তো ঝাড়ার ই নেই। তো এই ঘন্ট রান্নাটা শেয়ার করতে পারলাম না, অন্য কোনো সময় করব। তো এটা রান্নাবাড়ি আমি যেভাবে করি কোনো মানে এত কঠিন না, সহজ পদ্ধতিতেই। শুধু তেলের মধ্যে একটু জিরে বা রাঁধুনি সম্বার দিয়ে তারপরে যে ভেজে নিলাম। এখন এর মধ্যে একটু চিনি দিব, একটু গরম মশলা জিরে বাটা দিব, আর একটু আতপ চালের গুঁড়ে, ওইটা একটু মানে চাল বাইটাও দেওয়া যায়, আবার আতপ চালের যে গুঁড়ো হয় মানে গুঁড়ি, তো ওগুলোও একটু দেওয়া যায়। জল দিয়ে একটু মাখিয়ে একটু ঝোলা ঝোলা করে এর মধ্যে দিয়ে দিলেই হয়ে গেল পাতাকপির ঘন্ট। তো এই তো ভাজা শেষ হয়ে গেছে। চালের গুঁড়ির গুলাটা দিয়ে দিলাম। তো এর মধ্যেই মানে এই পাত্রটার মধ্যেই আমি এই গরম মশলা জিরে বাটা দিয়েছিলাম, তো যার কারণে একটু এই গুঁড়িটা একটু কালারটা অন্যরকম হয়েছে। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে রাখবো গুলাটা। তো এর মধ্যে ডিম দিলেও কিন্তু মজা লাগতো, আমি ডিম দিলাম না, মাঝে মাঝে খাই, ডিম দিয়েও খাই। তো এক একবার এক একভাবে রান্নাবাড়ি করি, আজকে ব্যস্ততা, তো যার কারণে আর ডিম ডিম দিলাম না, তাড়াহুড়া করে রান্নাবাড়িটা শেষ দিলাম। তো এই তো রান্নাবাড়ি হয়ে গেল, এখন খাওয়া দাওয়াটা করে নই, তারপরে চাল উড়াই তৈব ফটাফট। এই আয় পরে পর কেন।
একটু খাই পানি স্যার, অল্প করে মাখবি, অল্প অল্প করে খাবি।
তো বাড়ির তিনজন সদস্য অনেকদিন পর এক সমানে বইলাম, মানে রাত্রেবেলা তাও হয় না খাওয়া। রাত্রেবেলা উনি থাকে যে মন্দিরে, ও আর খিদে নেই জায়গা, ও আগে আগে খায় হয়ে বলে।
আজকে হলো শনিবার, আজকে পরীক্ষা নেই, তারপরে প্রাইভেট পড়ছে সকালবেলা, যার কারণে আজকে একসাথে খাওয়া দাওয়া বলছে।
কেমন হয়েছে তরকারি?
আমাকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, মনে মনে কইবে আল্লাহ আমি আমার হজ জিজ্ঞেস করে না। তুমি কও তোমার কেমন লাগে? বড় বড় খরচ হতে রান্ধনি করছে কর্নাকে শাস্তি, লবণ টবণ দেখাইও তোমরা। তো তরকারি দাও, এটা মোটামুটি ভালো হয়েছে বুঝলাম।
খারাপ কাজও আছে, খারাপ হলে রান দেখান না গো, যে যোগাইছে। খারাপ কইবা তো মরবা, রান দেখান না। যদি কয়ে বললাম যে খারাপ রান দিতে পারুম না, তুমি রান দেখাও গা, কি করার বা?
গিরি দাঁড়িয়ে বসবো, এই রান্নার খাবো না।
তুমি আর কি দাঁড়ি, তাতে এত কথা করার সময় নেই, খেয়ে দিয়ে আমার সেও ধরন লাগবো। তাই তো খাওয়া দাওয়া করে চালগুলো উড়াইলাম ফ্যান দিয়ে, এরকম বড় ফ্যানে। তো মানে বেলার নগি এখন পারা যায় না, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তখন এই চালগুনে এই ভরণ লাগবো। আর এই যে দেখেন এখানে এলো 5 মণ ধানের চাল, আরও আছে, আরও এক গাবলা হানি ওই যে বেরোইব ওই জায়গা থেকে। তো এই হলো আমাদের অষ্টপ্রহরের প্রস্তুতি চলছে, আস্তে আস্তে সব কাজকর্ম গুছিয়ে নেবে নিছি। তো আমাদের এই প্রস্তুতির সাথে সাথে আপনারাও প্রস্তুতি নেন, আমার নিমন্ত্রণ গ্রহণ করে আমাদের এখানে আসার জন্য। তো বন্ধুরা ভিডিওটা আর বড় বানাইলাম না, মানে সন্ধ্যা হয়ে গেছে, তাড়াহুড়া করে কাজগুলো শেষ দেওয়া লাগবো সন্ধ্যার আগেই, ধান চাল গুনে না বললে কুয়াশা পড়ে যাবে না গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।